আজ থেকে আটশো বছর আগের ঘটনা। তুর্কির আন্তলিয়া শহরে এক অলিয়াল্লাহ জন্মগ্রহণ করেন, যার নাম সৈয়দ মোতাহার উদ্দিন। ওনার বাবার নাম বাদশাহ আহমদ কবির, যিনি তুর্কির বাদশাহ ছিলেন। ওনার মায়ের নাম সৈয়দা ফাতেমাতুন্নেসা। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশের হজরত হোসাইন আলাইহি ওয়াসাল্লামের বংশধর ছিলেন। বাদশাহ আহমদ কবিরের ইন্তেকালের পর সৈয়দ মোতাহার উদ্দিন সেখানকার বাদশাহ হন এবং তিনি একদিন ওনার ছোট ভাই সৈয়দ জালালউদ্দিনকে সেখানকার বাদশাহ বানিয়ে তিনি সেখান থেকে চলে আসেন। ওনার সাথে আরও নয়শো কালান্দার নিয়ে তিনি হিন্দুস্থানের দিকে রওনা হয়ে যান। কয়েক বছর সফর করে তিনি চিকমাংলুতে পৌঁছান। এইখানে এসে তিনি এক পাহাড়ের উপর ওনার আস্তানা করেন এবং এখানে এসে তিনি দ্বীন ইসলাম প্রচার শুরু করেন। এই জায়গায় সৈয়দ মোতাহার উদ্দিন রহমাতুল্লাহি আলাইহিকে দাদা হায়াত মীর কালান্দার নামে সবাই ডাকে। এর কিছুদিন পর হুজুর মোতাহার উদ্দিন রহমাতুল্লাহি আলাইহি এখান থেকে রওনা হয়ে গেলেন এবং শিব সমুদ্রের কাছে চলে আসেন। তখনকার সময়ে সেখানে এক মস্ত বড় জাদুকর বাস করত, যে কিনা সাধারণ মানুষকে অনেক অত্যাচার করত। সবাই তার ভয়ে ভীত হয়ে থাকত। যখন হজরত মোতাহার উদ্দিন দাদা মীর কালান্দার রহমাতুল্লাহি আলাইহি এখানে এসে ওনার আস্তানা করেন, তখন এই এলাকার মানুষের মধ্যে একটা আশার আলো ফুটে ওঠে। তারা ভাবে এইবার তারা এর হাত থেকে রক্ষা পাবে। সেখানকার হাজার হাজার মানুষ দলে দলে ওনার কাছে আসতে থাকে এবং ইসলামের সুশীতল ছায়ায় হজরত মোতাহার উদ্দিন দাদা মীর কালান্দার রহমাতুল্লাহি আলাইহির ফায়েজ ও বরকত হাসিল করে। যখন এই কথা জাদুকর শুনতে পায়, তখন ওনার দরগার কাছে আসে এবং বলে যে হজরত সৈয়দ মোতাহার উদ্দিন রহমাতুল্লাহি আলাইহির সাথে জাদুকর লড়তে চায়। প্রথম অবস্থায় হুজুর সৈয়দ মোতাহার উদ্দিন কিছুই বলেননি, কিন্তু এই জাদুকর যখন সমস্ত সীমা অতিক্রম করে তখন হুজুর সৈয়দ মোতাহার উদ্দিন জাদুকরকে এক থাপ্পড় দেয়। থাপ্পড়ের সাথে সাথেই তার মুখ বাঁকা হয়ে যায় এবং সে সেখানেই মারা যায়। সেখানকার মানুষ জাদুকরের দীর্ঘদিনের অত্যাচারের হাত থেকে মুক্তি পায়।
এই শিব সমুদ্রে ওনাকে হজরত সৈয়দ মারদানে গায়েব রহমাতুল্লাহি আলাইহি নামে ডাকা হয়, কারণ এই ঘটনার পরে সেখানকার মানুষ যখন ওনার কাছে দলে দলে আসতে থাকে, তখন হঠাৎ একদিন তিনি গায়েব হয়ে যান।
আর সেই কারণেই ওনাকে সৈয়দ মারদানে গায়েব রহমাতুল্লাহি আলাইহি নামে ডাকা হয়।
হজরত সৈয়দ মারদানে গায়েব রহমাতুল্লাহি আলাইহি বড়পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহির আমলের অলি আল্লাহ। হজরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি যখন বাগদাদ শরীফ থেকে ঘোষণা করেছিলেন আমার কদম মোবারক সমস্ত অলি আল্লাহর কাঁধের উপরে, তখন হজরত সৈয়দ মারদানে গায়েব রহমাতুল্লাহি আলাইহি ভারতবর্ষ থেকে উনি নিজে নিচে হাঁটু গেড়ে বসে বলেছিলেন, বড় পীর সাহেবের কদম মুবারক আমার কাঁধের উপরে। সুবাহান আল্লাহ। হজরত মারদানে গায়েব রহমাতুল্লাহি আলাইহির মাজার শরীফের একটু নিচের দিকে গেলেই আমরা দেখতে পাব আরেকটি মাজার শরীফ অবস্থিত, যেখানে পাহাড়ের ঝর্ণা রয়েছে এবং কাবেরী নদী বয়ে গেছে। শুষ্ক মৌসুমে নদী শুকনো থাকলেও বর্ষার মৌসুমে প্রবল স্রোত থাকে, কিন্তু এই স্রোতের মাঝেও এই মাজার শরীফটি শত শত বছর ধরে আজও টিকে আছে। এটি হজরত মারদানে গায়েব রহমাতুল্লাহি আলাইহির এক ভক্ত, যে নয়শো জন কালান্দার ওনার সাথে এসেছিলেন, ধারণা করা হয় তিনি তাদেরই একজন। ওনার নাম হজরত সৈয়দ জাওয়াত মাদানী শাহ আল কাদরি রহমাতুল্লাহি আলাইহি।